শুভ উদ্বোধন হয়ে গেল চাঁদপুর জেলার প্রাণ কেন্দ্র ও বাণিজ্যিক কেন্দ্র হাজিগঞ্জে এই প্রথম আকর্ষণীয় এবং মন কেড়ে নেওয়ার মতো আধুনিক ও মনোরম পরিবেশে নান্দনিক সাজে রেস্টুরেন্ট নতুন কিছুর প্রতি আমাদের একটু বেশি আকর্ষণ কাজ করে তাই এই শুভ বার্তাটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি অনন্ত রহমান শ্বশুরিলে আমার মুঠোফোন দিয়ে এই ফার্ক অ্যান্ড রেস্টুরেন্ট আপনাদের কাছে তুলে ধরলাম এই ফার্ক অ্যান্ড রেস্টুরেন্টটি মেন সড়কের সাথে হওয়াতে খুব সহজে এখানে চলে আসে আসা যাবে দৃষ্টিনন্দন সৌন্দর্যপূর্ণ ও বিশাল এরিয়া নিয়ে আমাদের হাজিগঞ্জে এই প্রথম এমন একটি পার্ক ও রেস্টুরেন্ট গড়ে উঠল আমাদের হাজিগঞ্জে মনোরম ও নিরিবিলি পরিবেশে এমন একটি পার্ক এবং দোতলা বিশিষ্ট রেস্টুরেন্টে সত্যি অনেক ঘাটতি ছিল এখন আর সময় পেলে পরিবার পরিজন নিয়ে দূরে কোথাও যেতে হবে না আনন্দ বিনোদনের জন্য তার সুব্যবস্থায় তৈরি হয়েছে আমাদের হাজিগঞ্জের মধ্যেই ফেব্রুয়ারি সবাইকে ফ্রি প্রবেশের সুযোগ দিচ্ছে এর পরের দিন থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কেটে প্রবেশ করতে হবে আনন্দ ও বিনোদনের জন্য এখানে অনেকগুলি রাইড রয়েছে এমনকি পার্ক এর মধ্যে নানা জাতের ফুলে ফুলে ভরে আছে যা দেখতে খুবই মনোরম ও সুন্দর লাগছে এখন আমি এই পার্কের দোতলা বিশিষ্ট রেস্টুরেন্টটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো এই পার্কের রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইন অনেক সুন্দর করেছে আমি রেস্টুরেন্টটি যতই ঘুরে দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি আশা করছি এর সৌন্দর্য আপনাদেরকে নিরাশ করবে না খাবার আইটেমের মধ্যে রয়েছে চাইনিজ থাই ইন্ডিয়ান ফাস্ট ফুড ও সি ফুড ভিডিওটি ভালো লেগে থাকলে একটি শেয়ারের মাধ্যমে আপনার প্রিয় মানুষের কাছে পৌঁছে দিবেন আর আমার এই ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এছাড়াও এই পার্কটি সম্পর্কে কোনো খুঁটিনাটি বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন রেস্টুরেন্টের উপর থেকে পার্কটির ভিউ সত্যি অনেক সুন্দর ও অসাধারণ লাগছে এর পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে সশরীরে এসেই উপভোগ করতে হবে এখানে আসার লোকেশন হাজিগুজ বিশ্ব রোড থেকে রামগুজ সড়কের দিকে সোনামুড়ি আসলেই মেইন রোডের সাথে পেয়ে যাবেন সিএনজি অথবা অটো রিক্সা দিয়ে খুব সহজে এখানে আসতে পারবেন হাজিগুজ বাজার থেকে যার দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের জন্য বিদায় নিচ্ছি আমি অনন্ত রহমান